Hello, তো চলে এসেছি। দেখো স্কিন আছে, মুখ আছে, স্কিনের কেয়ার তো করতেই হবে। তো অনেক দিন পরে আমি অন্ততপক্ষে মাসে একবার করে এইভাবে skin care করি, সেই কারণে এই ভিডিওটা ভাবলাম যে যেহেতু বলেছিলাম যে রেগুলার একটা ভিডিও আপলোড করার চেষ্টা করব, সেই কারণে এই ভিডিওটা করে রেখেছিলাম, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথমে দেখতে পেলে আমি অ্যালোভেরা জেল লাগিয়ে নিচ্ছি। অ্যালোভেরা জেল লাগিয়ে নিয়ে আমি আমার আইব্রোগুলো করে নিলাম। আমি আমার আইব্রো সেট এমনকি ফেসিয়াল হেয়ার আমি ঘরেই করি। আর অনেকেই বলবে এখনই ফেসিয়াল হেয়ার ওঠালে মোটা মোটা চুল হয়ে যাবে, মুখ ভর্তি দাড়ি হয়ে যাবে, সেরকম কোনো ব্যাপার নেই। তুমি আমি সবাই ফেসিয়াল হেয়ার ওঠাতে পারি। নিয়মিত নিয়মভাবে ফেসিয়াল হেয়ার ওঠালে কোনো দিনই নতুন করে মোটা মোটা চুল বের হয় না, আমাদের যা গ্রোথ আছে সেই হিসাবে বের হয়। যাই হোক, ফেসিয়াল হেয়ারগুলো রিমুভ করে আমি ভালো করে একটা ওয়াইপস দিয়ে মুখটাকে পরিষ্কার করে তারপরে আমি করে নিচ্ছি মুখটাকে ক্লিনিং। এবার ক্লিনজার দিয়ে আমি ক্লিন করছি, এটা হলো সেটাফিলের একটা ক্লিনজার। তো ওয়াশ করার পরে এবার আমি স্ক্রাবিং করব। স্ক্রাবিং করার আগে না ফেসে যে ডার্টসগুলো আছে সেগুলোকে একটু আলগা করতে হবে, তার জন্য আমি একটা গরম জলের ভাপ নেব। তো তোমরা নর্মালি গরম জল করে টাওয়াল নিয়ে মুখে গরম জল করতে পারো। তো আমি এই মেশিনটা অনেক দিন আগে কিনেছিলাম আর আমি অনেকবার ব্যবহার করেছি, এটা দিয়ে বেশ সুবিধে হয়। আর ঠান্ডা ঠান্ডা লাগলেও যেহেতু আমার গলায় অনেক গলার আওয়াজ ভারী, সেই জন্য আমি এটা দিয়েই মানে ভাপও নিই। আবার এরকমভাবে দেখো আমার চোখ টোক লাল হয়ে গেছে। তো তারপরে আমি করে নেব স্ক্রাবিং। তো স্ক্রাব করার জন্য আমার কাছে দুটো আছে, লোটাসের আর এভারইউথ, কিন্তু আমি সারা বছর এভারইউথটাই ইউজ করি, এটা আমার রিসেন্ট ফেভারিট। তো আলগা হাতে লাগিয়ে নেবে আর অল্প জল দিয়ে নরমভাবে রাউন্ড সারফেস করে করে যেই যে এরিয়াগুলোতে তোমার ডার্টসগুলো থাকবে ফেসের, সেই ডার্টসগুলোকে ক্লিন করতে হবে। তো এটা আমি একটু ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাচ্ছিলো, তো দু তিন মিনিট মতো আলগা হাতে রাব করার পরে এবার আমি মুখটাকে ধুয়ে নেব। যেহেতু মুখটার ওপর অনেকটা প্রেশার গিয়েছে, কারণ আমি গরম জলের ভাপ দিয়েছি, এবার হলো স্ক্রাবিং করেছি। এইবার আমার কাছে এই টুলসটা আছে, এই টুলসটা দিয়ে আমি যে ব্ল্যাক হেডস হোয়াইট হেডসগুলো আছে এগুলোকে টেনে টেনে উঠিয়ে দিই, আর এটাতে অনেকটা ডার্টস ক্লিয়ার হয়ে যায়, তোমরা এখনই দেখতে পারবে। তো যাই হোক, এইবার হলো মোট কথায় আসি যে ফেসটার ওপর অনেক প্রেশার পড়ে যাচ্ছে, তাই না? কারণ তুমি একবার গরম জলে ভাপ দিলে, স্ক্রাবিং করলে, তারপরে তোমাকে কি করতে হবে, আমি করি এটা একটু আইস ডিপ করে নিই পনেরো থেকে বিশ মিনিট। তুমি যদি একটু আইস ডিপ করো না, তাহলে তোমার ফেসটা রিল্যাক্স হবে। কারণ হলো এতক্ষণ যে স্ক্রাবিং করলে, গরম জল দিলে, অনেক কিছু করলে, তো ফেসটাকে রিল্যাক্স করার জন্য পনেরো মিনিটের মতো আমি আইস দিয়ে আইস ওয়াটারে ডিপ করে মুখটাকে রাখলাম। এরপরে আমি লাগিয়ে নিচ্ছি একটা ডিটেন প্যাক।
এটা কিন্তু প্রতিদিন প্রতিনিয়ত লাগানোর দরকার নেই, মাসে একবার কি দুবার লাগালেই হবে। কারণ সবাই জানে ডিটেন লাগানো একেবারে যে খুব একটা ভালো সেটা আমি বলবো না, কিন্তু লাগানো উচিত, কারণ আমরা রেগুলার বাইরে যাতায়াত করি, আমাদের জন্য ট্যানটা খুবই পড়ে। তো ট্যানটাকে দূর করার জন্য আমাদের ডিটেন লাগানো খুব খুব খুবই দরকার। তো এই যে দেখো, দেখা যাচ্ছে গ্লোটা, মানে বলার কোনো, যারা প্রথম থেকে ভিডিওটা দেখছো তারা আমার ফেসে চেঞ্জেস অলরেডি দেখতে পাবে, আমি তো দেখতে পাচ্ছি। তো তারপরে আমি একটা প্যাক লাগিয়ে নিলাম। এটা আমার কাছে একটা পাপায়ার ফেস প্যাক ছিল, তো আমি ফেস প্যাকটা লাগিয়ে নিলাম। পাপায়ার ফেস প্যাকটা এটা অপশনাল, হয় তুমি ডিটেন প্যাক লাগাও না হলে ফেস প্যাক লাগাও। তো আমার আমি দুটোই লাগাই, আর ডিটেনটা আমি প্রত্যেকবার লাগাই না, একবার লাগালে আরেক পরের বার স্কিপ করি। তো তারপরে আমি ফেসটাকে ভালো করে টাওয়াল দিয়ে মুছে নিলাম। এবার বলবে যে স্টেপের পর স্টেপ কেন শেষ হয় না। দেখো ফেস আছে, ফেসের যত্ন নেওয়া, স্কিনকে যত্ন নেওয়া, নিজেকে ভালোবাসা তোমার কর্তব্য। আগে নিজেকে ভালোবাসো, তারপরে অন্যকে ভালোবাসবে, তাই না? তো তারপরে এটা আমি একটা ফেস মাস্ক লাগিয়ে নিলাম। এটাকে পনেরো থেকে বিশ মিনিট রাখার পরে জাস্ট আলগা হাতে নিচ থেকে সুন্দর করে এই যে পুল করে নিলাম, পুল করে নিলাম। এরপরে আমরা কি করব। এরপরে যে পুল করে নেওয়ার পরে এই দেখো আমার ফেসের মধ্যে এক্সেস একটা সিরাম অয়েল থাকে, সেই অয়েলটাকে হালকা হাতে মাসাজ করতে হবে, মাসাজ করতে হবে ভালো মতো। এই যে ভাই টাকা দিয়ে কিনেছি, যত এক্সেস সিরাম অয়েল আছে সব আমি মুখের মধ্যে নিংড়ে নিলাম। এই জায়গাটা আমার নিজেরই হাসি পাচ্ছে যা জিনিসটা দেখাতে, কিন্তু আমি যেটা করি সেটাই আজকে তোমাদের সাথে দেখালাম। এরকম আলগা হাতে সব নিংড়ে নিয়ে তারপরে ফেস মাসাজ করো। ফেস মাসাজের এর অনেক স্টেপ আমি দেখিয়েছি এর আগেও। এইভাবে ফেস মাসাজ করলে আমাদের ফেস টাইট থাকে, সবাই বলে, আমিও করি, আর আমারও মনে হয় যে হ্যাঁ সত্যি টাইট থাকে। তো এইভাবেই আমি আমার skin care করি, মাসে অন্তত একবার করার চেষ্টা করি। আর প্রত্যেক সপ্তাহে এমনি তুমি নর্মাল ক্লিনজার, স্ক্রাব আর একটা ফেস মাস্ক লাগালেই হয়ে যায় সপ্তাহে। আর এই ছিল আমার স্কিন। তারপরে যেরকম টোনার, সিরাম, ময়শ্চারাইজার এগুলো তো রোজ ইউজ করি, সেটা আর দেখালাম না, ভিডিওটা অনেক লেন্দি হচ্ছে। তো চলো আজকের মতো ভিডিওটা এইখানেই রাখছি, দেখা হবে আরেকটা সুন্দর কোনো ভিডিওতে। একটু লিপ বাম লাগিয়ে নিয়েছিলাম। তো টাটা বাই, আজকে আসি। কেমন লাগলো ভিডিওটা আমাকে কমেন্ট করে জানাবে, আর কোনো প্রোডাক্টের লিঙ্ক লাগলে আমাকে জানাবে।